এই মুহূর্তের সবচেয়ে যেটা বড় আপডেট সেটা হলো যে বীরভূম জেলায় কিছুদিন আগে যে লিখিত পরীক্ষা হয়েছিল অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের অথবা হেল্পার নিয়োগের, তার রেজাল্ট নিয়ে একটা বড় খবর রয়েছে, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তোমরা অনেকেই আমার বিভিন্ন ভিডিওতে বিভিন্ন সময়ে কমেন্ট করেছো যে স্যার বীরভূম জেলার রেজাল্ট কবে প্রকাশিত হবে। আমি গতকাল আমার ADVANCE BENGAL চ্যানেলে লাইভে সেটা তোমাদের সঙ্গে আলোচনাও করেছিলাম যে রেজাল্ট দ্রুত প্রকাশ হবে, কিন্তু গতকাল যেটা আরও বড় একটা ঘটনা ঘটেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যেটা হয়েছে, বীরভূম জেলা থেকে প্রচুর ভিউয়ার্স আমার রয়েছে, তারা ইন্টারভিউয়ের জন্য নোটসগুলো পারচেস করেছে, তারা পড়াশোনা শুরু করেছে আমার নোটগুলো কিনে ইন্টারভিউয়ের প্রস্তুতি তারা নিচ্ছে। গতকাল আমি একটি ভিডিও দিয়েছিলাম আমার ADVANCE BENGAL চ্যানেলে, লাইভ ভিডিওতে এসেছিলাম, সেখানে জলপাইগুড়ি এবং হুগলি ও বীরভূম জেলার যে রেজাল্ট যেটা পেন্ডিং হয়ে আছে, প্রকাশ হচ্ছে না, সেটা নিয়ে আলোচনা করছিলাম। তো সেই ভিডিওতেই কমেন্টে আমি জানতে পারি যে বীরভূম জেলার রেজাল্ট গতকাল অর্থাৎ 5/8/2024 তারিখে প্রকাশ হয়েছে। গতকাল অর্থাৎ 5/8/2024 তারিখে বীরভূম জেলার রেজাল্ট প্রকাশ হয়েছে। তো ইন্টারভিউ খুব দ্রুত শুরু হচ্ছে, অনেকের কাছে কল লেটার পৌঁছে গিয়েছে। আমি এরকম ক্যান্ডিডেটের সাথে কথা বলেছি যার ইন্টারভিউ আগামী 14 তারিখে পড়েছে। তোমরা যারা বীরভূম জেলা থেকে এই ভিডিওটি দেখছো, একটু মনোযোগ সহকারে আমার কথাটা শোনো যে বীরভূম জেলাতে যে লিখিত পরীক্ষা কিছুদিন আগে হয়েছে সেটার রেজাল্ট প্রকাশিত হয়েছে। তোমরা যারা যারা ক্যান্ডিডেট রয়েছো তোমরা অবশ্যই খুব দ্রুত সিডিপিও অফিসে একবার যোগাযোগ করো, কারণ এই মুহূর্ত পর্যন্ত ওয়েবসাইটে সেই রেজাল্টটা প্রকাশ করা হয়নি। তোমরা দেখবে সিডিপিও অফিসে সেই লিস্টটা টাঙ্গানো হয়তো আছে, যদি টাঙ্গানো না থাকে তাহলে তারা কিন্তু তোমাদেরকে রেজাল্ট দেখতে সাহায্য করবেন। তাই যারা বীরভূম জেলা থেকে আছো তারা অবশ্যই এই ভিডিওতে যেমন কমেন্ট করবে কারা কারা আছো, বীরভূম জেলার কোন ব্লক থেকে রয়েছো, কারণ তোমাদের ইন্টারভিউয়ের প্রস্তুতি সংক্রান্ত ভিডিও তোমরা আমার চ্যানেল থেকেই পাবে। একদম আজকে থেকে শুরু হচ্ছে, একটির পর একটি ভিডিও তোমরা আমার দুটো channel, West Bengal Aspirants Hub, West Bengal Aspirants Hub এই চ্যানেল এবং ADVANCE BENGAL, এই দুটো আমার চ্যানেল, এই দুটো চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। এবার আরেকটা কথা বলি যে যাদের হচ্ছে ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য কি পড়বে বুঝতে পারছো না, তারা হচ্ছে আমার কাছ থেকে নোটগুলো পারচেস করতে পারো। ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য যে সমস্ত বিষয় তোমাদের পড়তে হবে সেটা তোমরা আমার কাছ থেকে পারচেস করতে পারো। বীরভূম জেলার ইন্টারভিউয়ের জন্য তোমাদেরকে পিডিএফ আকারে নোটস সেন্ড করা হবে। আবার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রইল। তোমরা যারা বীরভূম জেলা থেকে রয়েছো অথবা যারা হুগলি জেলা থেকে দেখছো, তারাও হয়তো ইন্টারভিউ প্রস্তুতি আগের থেকে নিতে চাইছো, কারণ হুগলি জেলা থেকে কিন্তু অনেকেই নোট পারচেস করে তারা পড়াশোনা শুরু করে দিয়েছে। ঠিক যেমনটা হয়েছিল কোচবিহার জেলার ক্ষেত্রে, ওখান থেকে অনেকেই অ্যাডভান্স নোট নিয়ে পড়াশোনা শুরু করেছিল। তো তোমরা যদি মনে করো যে ইন্টারভিউয়ের জন্য প্রয়োজনীয় নোটস তোমাদের দরকার রয়েছে, তাহলে আর দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করো। তোমরা আমাকে নোটসের যে মূল্য রয়েছে সেটা আমাকে পে করার 30 মিনিটের মধ্যে তোমাদের কাছে ইন্টারভিউয়ের সংক্রান্ত সমস্ত তথ্য তোমাদেরকে হোয়াটসঅ্যাপ আকারে পাঠিয়ে দেওয়া হবে। এবং হচ্ছে শুধুমাত্র যে আইসিডিএসের উপরেই তথ্য থাকবে তা নয়, একটা ইন্টারভিউতে যা যাবতীয় জিজ্ঞেস করা হয়, এমনকি বীরভূম জেলার যে সম্পূর্ণ তথ্য রয়েছে সেগুলোও তোমাদের সঙ্গে আমি পিডিএফ আকারে শেয়ার করে দেবো। মার্কেটে এমন কোনো একটি বই পাবে না যেখানে তুমি ইন্টারভিউয়ের মানে প্রস্তুতি সম্পর্কে সমস্ত তথ্য পেতে পারো, যেগুলো আমি হচ্ছে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে সেগুলো কম্পাইল করেছি, সেগুলো তোমাদের জন্য কম্পাইল করেছি। তাই তোমরা যদি এই নোটগুলো পারচেস করো, নিঃসন্দেহে তোমাদের ইন্টারভিউ হাসি মুখে তোমরা দিয়ে বেরিয়ে আসবে, ইন্টারভিউ নিঃসন্দেহে ভালো হবে এবং তোমরা ভালো স্কোর ইন্টারভিউতে করতে পারবে। তাই আর দেরি নয়, তোমরা অবশ্যই কমেন্ট করো কারা কারা বীরভূম জেলার কোন ব্লক থেকে রয়েছো এবং কারা কারা ইন্টারভিউয়ের নোট কাদের প্রয়োজন রয়েছে, তারা অবশ্যই আমাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। নোটসের মূল্য হোয়াটসঅ্যাপে যে তোমাদের নোটসগুলো পাঠানো হবে পিডিএফগুলো, সেই নোটসের মূল্য হচ্ছে 300 টাকা। যাদের দরকার রয়েছে তারা আর দেরি না করে যত তাড়াতাড়ি করে সম্ভব তোমরা হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপ করো। তোমরা পেমেন্ট করার 30 মিনিটের মধ্যে, 30 মিনিটের মধ্যে তোমরা হচ্ছে পিডিএফগুলো পেয়ে যাবে। এবং হচ্ছে আমি একটা গ্রুপ তৈরি করব ইন্টারভিউ সংক্রান্ত, যেখানে ইন্টারভিউয়ের আলোচনা হবে, সেটার বিষয়ে তোমাদের হচ্ছে টাইম টু টাইম তোমাদের সঙ্গে বিভিন্ন তথ্যগুলো শেয়ার করা হবে। ধন্যবাদ।